Mushfiqur Rahim one of the greatest wicket keeper batsman in Bangladesh history. তিনি গতকাল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে তার ওডিআই ক্রিকেট থেকে রিটায়ারমেন্টের ঘোষণা দেন, যেখানে তিনি লেখেন ওয়াতু ইজ্জু মান্তাসা ওয়াতু জিল্লু মান্তাসা, অর্থাৎ ইজ্জত দেওয়ার মালিক যিনি, বেজ্জত করার মালিকও তিনি। ক্যারিয়ারের এই শেষ সময় কি কিছুটা বেজ্জত ফিল করছেন মুশফিকুর রহিম? মূলত একটা জিনিস লক্ষণীয়, আমাদের সিনিয়র ক্রিকেটাররা যখন রিটায়ারমেন্টে যান তাদের রিটায়ারমেন্টটা কখনোই খুব একটা সম্মানজনক হয় না। তারা খুব একটা সময় আমাদের সিনিয়র প্লেয়ারদেরকে আমরা মাঠ থেকে বিদায় নিতে দেখি না। মূলত এর পিছে সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের মিডিয়া। কারণ আমাদের মিডিয়া কোনো সিনিয়র ক্রিকেটারের ঠিক রিটায়ারমেন্টের আগে তার পিছনে এমনভাবে লাগে এবং এমনভাবে তাকে ক্রিটিসাইজ করে, লাইক পুরো দেশের কাছে তাকে ভিলেন হিসেবে রিপ্রেজেন্ট করে। এই যেমন আমরা এখন মুশফিক এবং মাহমুদুল্লাহর ক্ষেত্রে দেখতে পাচ্ছি, তাদের লাস্ট কিছু খারাপ পারফরমেন্সের কারণে আমাদের ইউটিউবাররা এবং আমাদের সাংবাদিকরা যেভাবে তাদেরকে ক্রিটিসাইজ করলো এবং দেশ থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত তাদের সমালোচনা হয়, যার কারণে কিনা মুশফিকের এই ধরনের সিদ্ধান্ত বলে আমি মনে করি। যদিও এটাই কিন্তু তাদের রিটায়ার্ডের একটা উপযুক্ত সময় বলে আমি নিজেও মনে করি, তবে অ্যাজ এ সিনিয়র প্লেয়ার তারা যে সম্মানটা পাওয়ার যোগ্য সেই সম্মানটা কিন্তু এই মিডিয়াই নষ্ট করছে শেষের দিকে, যা আমরা অন্যান্য সিনিয়র ক্রিকেটারদের ক্ষেত্রেও দেখছি। মূলত বাংলাদেশ ক্রিকেটের আজকে এই লেভেলে থাকার পিছনে কিন্তু তাদের দুজনের অবদান অনেক বেশি এবং পঞ্চপাণ্ডবের সবারই অবদান আছে বলে আমি মনে করি। আমরা যখন দুই হাজার চোদ্দো পনেরো সালে বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থান দেখি, সেখানে কিন্তু তাদেরই অবদান ছিল অবিস্মরণীয় এবং তাদের কারণেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট আজকে এই স্তরে আছে। মূলত পরবর্তী প্রজন্মের কাছে আমি আর সাকিব, তামিম, মাহমুদুল্লাহকে চাই না, আমি চাই তাদের চেয়েও বেটার কেউ আসুক এবং আমাদেরকে একটা আইসিসি ট্রফি জেতার স্বাদ দিতে পারুক। তো গাইস, অবশেষে একটা কথাই বলতে চাই, বিদায় কিংবদন্তি এবং অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশকে এত কিছু দেওয়ার জন্য।